নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি প্রথমে মানে সামনে ক্যামেরা ধরে কথা বলছি এইভাবে, কারণ চিপনির পাপা বাড়ি নেই, আমার একটা আত্মীয় বাড়ি গেছে, কালকেই চলে গেছে। আর আজকে ভিডিও করার মেন উদ্দেশ্য হচ্ছে, আজকে আমার মাসি শাশুড়ি তার বর মারা গেছে, সেখানে শ্রাদ্ধ। শ্রাদ্ধ বাড়ি নিয়ে কোনো ভিডিও নাই। আপনারা বলতে পারেন শ্রাদ্ধ বাড়ি কেন ভিডিও করছি, কিন্তু শ্রাদ্ধ বাড়ি কোনো ভিডিও নয়। আজকের ভিডিওটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি সবাই এসছে, আমার শাশুড়ির বাপের বাড়ির সব পুরো পরিবারটা সেইখানে আছে। আমি সেইখানে মানে সেটাই দেখানোর চেষ্টা করব। কোনো শ্রাদ্ধ বাড়ি বা মেসো মারা গেছে কোনো কিছু ওইসব কিছুই দেখাবো না। আজকে দেখাবো হচ্ছে আমার শাশুড়ি, আমার শাশুড়ি বোন, আমার দিদা মানে দিদা শাশুড়ি সবাই আছে। সবাইকে একসঙ্গে এই অনুষ্ঠানেই পাওয়া যায়, অনুষ্ঠান ছাড়া পাওয়া যায় না। তার জন্য সবাইকে একসঙ্গে পেয়েছি আজকে। যখন একটা ছোট্ট করে একটা ভিডিও করে রেখে দিলে তোমাদেরও দেখাতে পারবো আমার পরিবারে কে কে আছে এই বাড়িতে ওই বাড়িতে, পুরোটা দেখাতে পারবো। তো আজকে যাওয়ার কথা ছিল মা বাবা সবাই মিলে, কিন্তু আমাদের থাকবো বলে আর মা বাবা গেল না, কারণ আমাদের আজকে থাকতে হবে গিয়ে আমার শ্বশুর শাশুড়ি যখন আছে। তাই ঠাম্মা আমি চিনি যাব, আর চিনির পাপা আগে চলে গেছে, তাই তো ঠাকুমা?
হ্যাঁ,
আর বৃষ্টিও পড়ছে খুব, এদিকে তো নিম্নচাপ শুরু হয়ে গেছে।
বৃষ্টি তো হতেই চলে।
তা আমি আর ভিডিও করতে পারবো না, এইখান থেকে শুরু করে যাচ্ছি, ওইখানে গিয়ে একবারে দেখাবো। কারণ চিনিকে নিয়ে ব্যাগপত্র নিয়ে ভিডিও করা অসম্ভব, আর আমি পারিও না ঠিক করে বস ক্যামেরা ধরতে, চিনি পাপাই তো ভিডিও করে। তো চলো একবারে মাসি বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো চলো একবারে মাসি বাড়ি গিয়ে দেখাবো। আর ওইখানে জায়গাটা খুব সুন্দর, ঠাম্মা এখনো যায়নি, গেছিলাম ওইদিকে।
না।
আর নদী আছে ছোট্ট একটা, নৌকা পার হতে হয় পুরোটা, তখন কি দেখাবো। বলো আমরা এই যে রেডি হয়ে গেছি, এখন বেরাবো। আমি, মা, বম্মা। বলো আমাকে কেমন লাগছে দেখো। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন বাবা দিয়ে আসবে বাজারে, তারপর ওইখান থেকে আমরা একলা চলে যাব। বেশিক্ষণ লাগে না, না 1-1.5 ঘন্টা লাগবে। তো ওইখানে গিয়ে সবাইকে দেখাবো। তো চলো টাটা করে দাও চিনি, টাটা। এই যে আমার শাশুড়ি মা আমাদের নিতে চলে এসেছে ঘাটের এই পারে, আর ওই যে আমার শ্বশুরমশাই চিনি কিনে চলে গেছে। এই যে নৌকায় উঠে গেছে দেখ, চিনি আর কাঁকড়া ধরবে।
এই নদীটাই পার হতে কতক্ষণ টাইম লাগে?
আর ব্রিজ ছিল, ব্রিজটা ভেঙে দিয়েছে না,
হ্যাঁ, জল বেড়ে গেছে না? কতটা জল এসছে দেখেছো?
এই দিকটা, এইখান থেকে ব্রিজ।
এইরকম সোজা ব্রিজ আছে এইরকম।
হ্যাঁ, যখন জল কমে যায় না, আর ওই সামনে গিয়ে ব্রিজ।
মানে এক্ষুনি উঠলাম, এক্ষুনি নেমে যাবো, বৃষ্টি চলে এসছে এর মধ্যে আবার।
বেশিক্ষণ টাইম লাগে না। তো এই যে সব পৌঁছে গেছে এখন, আমি তো এখানে ছিলাম, ভিডিও শুরু করেছি একটু। এই যে
আচ্ছা চল চল, বসো বসো।
বৃষ্টি এসে গেছে, টোটো নিয়ে অটো নিয়ে নিয়েছি, সামান্য একটু এইখানটা যেতে হবে দাদার বাড়ি। চিনি তো মানে আনন্দ এদিকে চমকে গেছে একটু, কেননা নতুন আবার দেখেছে, কিন্তু মুখে ভিডিও কলে দেখে তো তাই জন্য তাকিয়ে আছে বড় বড় করে, আবার এদিকে আনন্দ পাচ্ছে। এই যে দিদির কোলেও।
চলে দিকে আছি
তো আপনারা অনেকেই বলেছিলেন যে আমার মানে ফ্যামিলি দেখাতে, আমার ফ্যামিলি বলতে আমার ফ্যামিলির সঙ্গে পরিচয় ঠিকঠাক আছে কিনা, অবশ্যই আছে, ফ্যামিলিও আছে আমার, আমার মা বাবা সবাই আছে। তো আমি যেহেতু একসঙ্গে সবাইকে পাই না, আজকে মাসিদের সবাইকে একসঙ্গে পেয়েছি, তো সবাই সঙ্গে আপনাদের দেখা, মানে আমার মার বাবার বাড়ির পুরো পরিবার একসঙ্গে পেয়েছি, মানে আমার মামার বাড়ির পরিবার সব একই পেয়েছি, একসঙ্গে পেয়েছি।
মা বাড়ি
তো সবাইকে দেখে আপনারা হয়তো ভাববেন যে আমি শ্রাদ্ধের বাড়ি ভিডিও করছি, অবশ্যই একদম না। অ্যাকচুয়ালি আমি আমার মা বাবা বা আমার মামার বাড়ির পরিবারটা দেখানোর জন্যই খালি ভিডিওটা শুরু করেছি, নাহলে ভিডিওটা করতাম না। তো দেখাচ্ছি, একসঙ্গে একটা অনুষ্ঠানে এসছে তো একসঙ্গেই হয়েছে, তাই জন্যই দেখানো ব্যাপারটা হয়েছে। চলে আসুন দেখাচ্ছি।
ভিডিও বানাচ্ছে,
তো এখানটা আমার পুরো মানে আমার এই যে মা, এটা হচ্ছে আমার মা, ঠিক আছে, ঠাকুমাকে তো সবাই চেনে, এটা আমার মা, মানে ওর চিনির দিদি হয়, চিনির ঠাকুমা।
আমার শাশুড়ি মা, চিনির দিদি,
তো চিনির ঠাকুমার এইখানটা হচ্ছে সব, এই যে বোনরা সব, যত পিসি, নিজের বোন, পিসির মেয়ে সব এইখানটায় আছে। এই যে এখানটা একটা মাসি আছে, এসো।
কাকার মেয়ে,
এখানটা আমার মামা আছে, এই যে মামা, এটা আমার একটাই মামা, এই যে মামা আছে, এখানে মামার ছেলে মামি, এটা মামি, আর এই যে এটা মামার মেয়ে, আর এখানটা আমার দিদা, ঠিক আছে, মানে আমার দিদা।
আর এই যে দিদা। দিদাকে সামনে নিয়ে আসো।
তো এই এসছি সবাইকে একসঙ্গে পেয়েছি, ওই জন্যই ভিডিওটা করে। অ্যাকচুয়ালি আমার বড় মেশো মারা গেছে, ওই কাজের যেটা হয় কাজের অনুষ্ঠানে সবাই এসছে, ওই জন্য ভিডিও করায়। আমরা কাজ নিয়ে যে আপনারা হয়তো কমেন্ট করবেন যে কাজে ভিডিও করছি, এরকম কোনো কাজের ভিডিও আমরা করছি না। আমরা এসছি আমার যে মামার বাড়ির পরিবারটাকে দেখানোর জন্য। আরও আছে, আরও আছে, সবাই বাইরে আছে। সুব্রত দাকে তো দেখেছেন আপনারা, তো আর আরো দাদারা আছে, বোনরা আছে, অনেকেই আছে, তো সবাইকে তো দেখানো সম্ভব হবে না। তো দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমার মেজো মাসি, এটা মেজো মাসি, ঠিক আছে, এটা আমার মেজো
বড়
ওই যে বড়টা পিছনে গেছে।
মাসি। এখানটা এই যে বড় মাসি আমার, এটা হচ্ছে বড় মাসি আমার। আর এখানটায় এই যে এটা মানে ছোট মাসি, মানে
ছোট না,
সে সেজোর মা, সেজোর মা। হ্যাঁ, আরেকটা কথা, আরেকজন এই যে আপনারা দেখুন, এই দুজনকে একসঙ্গে রাখছি, ঠিক আছে? আমার এই দুটো মাসিকে একসঙ্গে রাখছি।
দুজনাই এক।
আপনারা বলুন কাকে কোন মাসি বলা যায়, বলুন, আপনারাই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? এই দুজনই একই বয়স, গঙ্গা মাসি, যমুনা মাসি, ঠিক আছে?
গঙ্গা যমুনা,
গঙ্গা আর যমুনা, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমার ছোট মাসি। আর এবারে আমি পরিচয়টা, আমি অনেক ছোটবেলায় সব মাসিদেরকে দেখেছি, আমি জানি না ঠিকঠাক, তো এবার মা বলবে যে আমার কোন কে আর কে মাসি আছে।
যমুনা
এই যে মাসি আমার হচ্ছে আমার পিসির মেয়ে, এ একজন ছোট মেয়ে, ছোট পিসির মেয়ে ছোট, আর এ হচ্ছে পিসির মেয়ে বড়, সবার বড়।
এটা পিসির মেয়ে।
এই দুজন
এই যে মাসিটা আমাদের বড়। আচ্ছা, এইখানটা এই যে এইটা হচ্ছে মেজো মাসি, মানে এটা মার পিসির মেয়ে, পিসির মেয়ে।
পিসির মেয়ে,
আর তারপরে আরো আছে কাকা, হ্যাঁ ওই যে মেজো মেজো মানে মেজো মাসি ওটা।
ও এর মাসি, মেজো মাসির মেয়ে, দিদি।
ও হ্যাঁ, ওইটা হচ্ছে আমার দিদি, ওইটা আমার মানে মেজো মাসির মেয়ে।
দেখা যাচ্ছে না দিকটা।
এদিকে দেখাও, ওই যে এইটা হচ্ছে আমার মেজো মাসির মেয়ে, ওইটা আমার দিদি।
ভিডিও করেছে
তারপর আরো দাদারা আছে, ওরা একটু কাজে ব্যস্ত আছে যে যার।
এটা কাকার
মাসি, হ্যাঁ মানে মার কাকুর মেয়ে, ঠিক আছে,
সোনা কাকার মেয়ে ওইটা।
লক্ষ্মী মাসি
মার কাকুর মেয়ে। এটা একটা মাসি, এইটা একটা মাসি, আর এটা আমার ছোট মাসির, মানে এই যে ছোট মাসির মেয়ে।
এটা একটা কাকি, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আমার মাসির ছেলে, এই যে ছোট্ট একটা, আর ছোট মাসির ছেলে।
ছোট মাসির ছেলে।
আর আমার তো এই যে চিনি, চিনি সবার ফেভারিট।
ঋষিকা।
যমুনা মাসি আর ওই যে গঙ্গা মাসি, তাই তো? যমুনার জল কালো, কাপড় কাচিতে ভালো, মাথা ঘষিতে বেলা গেল গো যমুনার জল কালো।
আচ্ছা ঠাকুমা, আমি তো তোমাকে এত আমার সব মাসিদেরকে দেখালাম, তুমি এখনো চিনতে পেরেছো ঠিক করে? এত মাসি আমার কেমন লাগলো বলো? একটা মাসিকে তুমি কোন কোন নাম বললাম চিনতে পারবে এরপর?
না, আমার মনে থাকবে না।
হ্যাঁ, ওই হচ্ছে ব্যাপার।
মানুষের বেরেন শট, আমাকে বয়স হয়েছে, আমাকে কাছে না বেরেন শট হয়ে আমাদের অত মনে থাকে।
ঠিক আছে,
ওই মাসির বাড়ির পাশে আরেক মাসি আছে, সেই মাসির বাড়িতে এসে রাতে দেখো সবাই মিলে সেইখানে দেখছি যে মাসির হাতের কাজ, এই যে ঠাকুরের মুখ, এটা কি মোটক,
মানে মুকুট যেটা হয় আর কি,
ওই সাইডে দাঁড়াও, ভালো হবে না?
কত সুন্দর দেখেছো? হ্যাঁ
ওই সাইডে
দেখো কত সুন্দর লাগছে, কতগুলো বানিয়েছে এই মাসি, এগুলো রোজ বানায়। দেখো এইগুলো আছে, এই যে
ওটা সেট আছে, ওটা সেট আছে, এইটার সেট
কোনটা
মানে আরো ওই।
আছে
হ্যাঁ, মানে ওইটা শুধু একটা না, এটা আলাদা সেট আছে।
এটা পুরো সেট আছে আর কি।
মাসি এটা বানায়, এগুলো কাজ করে মাসি, দেখো খুব সুন্দর।
গঙ্গা মাসি, এটা আমার গঙ্গা মাসি।
মাসি মেশো দুজনেই করে। দেখো দেখাচ্ছি, কই দেখি মাসি।
এই দেখো, এটার সাথে এটা আছে।
বাহ কি সুন্দর বানিয়েছে দেখো, দারুণ হয়েছে না?
মাসিরা বানায় আগাগোড়া এরকম বানায়, মাসি ভাইরা বানাতো।
দারুণ হয়েছে। এগুলো কি দুর্গাপুজোর জন্য? রাত্রে এই মাসি বাড়ি আসলাম, কারণ ওই মাসি বাড়ি অনেকে এসছে, আর এই মাসি বাড়ি এখনো মানে সকাল থেকে আসেনি। মাসি বলছে সকালে তো আর আসি না, রাত্রেই এখানে থাকবি মেয়েটাকে নিয়ে, মানে মেয়েটাকে পাবে। আর এই বাড়ি আসলে একটা খরগোশ আছে চিনি, যেটা খুব পছন্দ, তাই দেখছে, তার জন্য ও যাবে না এখান থেকে, এখানেই থাকবে। আর দেখো এটা আমি দেখতে পেলাম, এই ঘরটাই মাসিরা কাজ করে, আরো অনেক জিনিস আছে। মেশো দেখো সব কালেকশন গুলো দেখাচ্ছে আমাদের। এটা দারুণ লাগছে বলো, সাদার ভিতরে এটাই বেশি মনে হচ্ছে বেশি ফুটেছে।
লুকিয়ে লুকিয়েও মাখছে,
এটা একদম সুন্দর, সব থেকে বেশি এটা সুন্দর লাগছে।
কালারফুল লাগছে।
হ্যাঁ দেখো অনেক বানিয়েছে মেশোরা, সব দুর্গাপুজোর অর্ডার আছে, তাই না মেশো?
তো কালকে তো আপনাদেরকে দেখালামই, আমি আমার গঙ্গা মাসির বাড়ি গেছিলাম। তো মানে এইখানটায় আমার বড় মাসির পাশেই গঙ্গা মাসির বাড়ি, তো এখানে গেছিলাম। তো ওখান থেকে সকালবেলা উঠেছি, আর ভিডিওতে দেখাতে পারিনি। আমি জানি আমাদের ভিডিওটা, আজকের ভিডিওটা একটু উল্টো পাল্টা হবে, এই মাসি ওই মাসি সবাইকে একসঙ্গে তো সব পাচ্ছি না, তাই জন্য একটু একটু করে সব যে সে পারছি এইটুকুনি শুট নিচ্ছি। তো এই যে এখন এসছি, আমি বড় মাসির বাড়িতেই এসছি, একটু সামান্য কিছু কাজ ছিল, ওই কাজ বাজগুলো করলাম। তারপর এখন একটু এই নদীর পাড়ে এসছি, দাদাও এসছে আমার সঙ্গে, এই দাদাকে তো চেনো সবাই অনেকে, তো দাদাও এসছে। দাদা আমি ঘুরতে এলাম, বললাম চলো ঘুরে আসি। তো এসেই দেখি এই বাঁশ বাগান দিয়ে যেতে যেতে দেখি এখানটায় এই যে ভগবান রাম ভক্ত হনুমান, তো হনুমান আমাদের সামনেই আছে। তো যেতে একটু ভয় ভয়ও লাগছে, তো যেতে হবে, যাবো তো নিশ্চয়ই। তো চলো দেখি যাই। এই যা। ও আর ওরা ওদিকে আর একটা কথা হচ্ছে, আজকে মানে বড় মাসির বাড়ির থেকে ওই গঙ্গা মাসির বাড়িতেই সবাই খাওয়া দাওয়া হবে। তো মানে গঙ্গা মাসি এসে বলে গেছে সবাইকে যে এখানটায় খাওয়া দাওয়া হবে গঙ্গা মাসির বাড়ি। আবার কবে সবাই একসঙ্গে হবে ঠিক নেই, তো তাই জন্য আজকে সবাই ওই গঙ্গা মাসির বাড়ি খাওয়া দাওয়া। তো ওখানে রান্না বান্না চলছে ওখানটায়, মানে প্রিয়াও ওখানটায় আছে, মানে চিনির মামাম ও ওখানটায় আছে, বা আমার ঠাকুমা শাশুড়ি মানে আমাদের ঠাকুমা ওখানটায় আছে, সবাই ওখানটায় আছে, আমার মা বাবা আমার মাসিরা সব ওই জায়গায় আছে। তো দেখাবো ওই জায়গায় গিয়ে কি কি রান্না হচ্ছে না হচ্ছে বা কিভাবে মজা করছি আমরা। এখন যাই একটু নদীর পাড়টা ঘুরে আসি, তারপর দেখা যাচ্ছে। তো এই যে সামনে বড় নদী, এই যে নদীটাই, এই নদীটাই এসছি ঘুরতে। তো সবাই আসতো, ও আসতো, এরপর চিনি ঘুমিয়েছে, আর ওদিকে একটু কাজ বাজ হচ্ছে, মাসিদের বাড়ি একটু খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে, তো তাই বললো তুমি যাও ঘুরে আসো দাদাদের ওখান থেকে, আমি এখানটা একটু মাসির সঙ্গে হেল্প করে দিই। তো আমি চলে এসেছি। তো এই জায়গাটায় আমরা এখন যাবো, দেখাবো। এটা তো এর আগে মানে গেছি যে এই পার নদীটাই পার হয়ে আমরা এই পারে এসেছি, এই নদীটাই পার হয়ে এই পারে এসেছি। তো এখন যাবো, চলো দেখি। দাদা এসো।
তো আপনারা দেখুন এই যে চলে এসেছি, এখানে একটা নৌকো দাঁড়িয়ে আছে, এই নৌকো একটু উঠতে ইচ্ছা করলো, তাই জন্য দাদাকে জিজ্ঞেস করে দাদা নৌকোয় উঠবো কিছু বলবে না? দাদা বললো না অবশ্যই ওঠ, কিছু বলবে না, আমাদের এখানে চেনাশোনার লোকই আছে। তো এই নৌকায় একবার ঘুরতে যাওয়ার কথা ছিল, আমি দাদাকে বলেছিলাম। তো এখন তো প্রচন্ড জল, ঠিক আছে, মানে বৃষ্টির কারণে তো জল প্রচন্ড জল হয়েছে, বুঝতেই পারছেন আপনারা, জলটা অনেক বেড়েছে। এই জলটা থাকে ওইখানটায়, ওই যে বাঁশ পোতা আছে দেখেছেন তো, ওই রকম বাঁশের থেকে মানে অনেক নিচু থাকে। তো এই জলের জন্য এখন মানে একটু ভয় ভয় লাগে। এরপর সবাইকে একলা তো যাওয়া যায় না, গেলে সবাই যেত, বাচ্চা আছে তাই জন্য একটু ভয় ভয় লাগছে। যাই হোক, সে তো হলো। এই নদীটার এবার আমি বিস্তারিত বলছি, যেহেতু আমি জানতাম না, দাদার কাছে শুনলাম, এখন দাদা আমাকে পুরো ক্লিয়ার বললো। আমি এইটুকুনি জানি যে আমরা মায়াপুর তো ঘুরতেই গেছি, মায়াপুরে যে জলটা আছে মানে নদী পার হলে মায়াপুর থেকে যে নদীটা পার হয়, ওটার একটা মানে দুটো রকমের জলের কালার আছে, একটা হচ্ছে মানে গঙ্গার জল আছে, আর একটা এমনি নদীর জল, যেটা মানে ভাগীরথী নদীর যেটা ভাগীরথী নদীর যেটা জল আছে ওটা ব্লু কালারের, মানে নীল কালারের একটু। আর গঙ্গার জল তো ঘোলা হয়, আপনারা সবাই জানেন। তো এইটা এই সাইডটা গেছে, মানে এই সাইডটা যেটা মোবাইলে বুঝতে পারবেন কিনা জানি না, এই দিক যেটা গেছে এটা হচ্ছে আমাদের মায়াপুর থেকে আসছে, ঠিক আছে। এই দিকে যেটা আছে এই যে এইটা, এটা আমাদের ওই মানে আমার শ্বশুর বাড়ির ওইদিকে ওই তো মিস্টেক হয়ে গেছে, এখানটা একটা মানে নৌকোর ইয়ে ভেঙে গেছে, এই যে বাঁশের ইয়েটা। তো যাই হোক, আমি পড়তে পড়তেও ঠিকঠাক হয়ে গেছি, কোনো অসুবিধা নেই। সে যাই হোক, তো এই দিকটা যেটা গেছে এইটা হচ্ছে আমাদের মানে করিমপুর হয়ে যেটা জলঙ্গি নদী বলে, এটাই জলঙ্গি নদী। তো এটা করিমপুর হয়ে সোজা ইয়ে হয়ে পদ্মার দিকে গেছে, ঠিক আছে। এটা পদ্মা জলের মিশেছে, মানে এটা বাংলাদেশ যে পদ্মা নদী বলে, পদ্মা নদী গেছে। তো যাই হোক, মানে এই জলটা দেখে বুঝতে পারছেন এটা ঘোলা, মানে এখানটায় গঙ্গার জল ঢুকে গেছে, মানে আমাদের মায়াপুরের যে জলটা ঢুকে গেছে। তাই জল প্রচন্ড বেড়েছে, মানে আরো দুদিন আগে এতটা জল ছিল, মানে এইখানটা পর্যন্ত জল ছিল, এই যে এইটুকুনি জল ছিল, তাও মানে এখন অনেকটা জল কমে গেছে। যে জল বুঝতে পারছেন, এই যে এখানে দেখুন সব নিজেদের মধ্যেই নৌকো যে আছে, এই নৌকোতে মাছ ধরতে যায়। তো আমার ওইটা দেখার খুব ইচ্ছে ছিল, আপনাদেরকেও দেখানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু পারিনি, তার জন্য খুবই দুঃখিত। কেন এখন জল প্রচন্ড, তার একলা তো যাওয়া যায় না, এসছি যখন সবাই যেতে চাইবে, তাই জন্য দেখাতে পারলাম না। তবে ট্রাই আবার একদিন এসে আমি ভিডিও করে দিয়ে যাবো। দাদা বলেছে এখানটায় যে তুই আসবি একদিন, আমি আসবো যেই সময়, দাদা তো বাইরে থাকে, তো আসবো যেই সময় তখনই নিয়ে যাবো একবার তোকে। তো ভাইরাও আসবে, ভাইরাও নেই সেরকম, মাসির ছেলেরাও সব বাইরে আছে, তো ওরা এলে সব একসঙ্গে যাবো আমরা মাছ ধরতে। আর মাকে এবারই নিয়ে এলে মানে আমার শাশুড়ি মাকেও নিয়ে আসবো, উনি আসতে খুব চেয়েছিলেন কিন্তু আনতে পারিনি, উনি মানে আসতে পারেনি। যাই হোক, মানে আপনারা হয়তো এখনো ভাববেন যে না আমি এই ব্লগটা হয়তো এই যে আমার মেশোর ইয়ে নিয়ে করছি, একদম না। অ্যাকচুয়ালি আপনারা যেটা চেয়েছিলেন দেখতে যে আমার পরিবার মানে আমার মা বাবা, আমার মা বাবাকেও দেখেছেন আপনারা ভিডিওতে। বাবা এখন একটু কাজে ব্যস্ত আছে তাই জন্য বাবাকে দেখাতে পারেন, তবে লাস্টে একবার দেখাবো বাবাকে। বাবা যখন বেরাবে তখন আমি দেখিয়ে দেবো বাবাকে, কেন বাবা কাজে একটু ছোটাছুটি করছে দেখাতে পারিনি। তো যাই হোক, এখন যাবো আমি মাসির বাড়ি, এখান থেকে যাবো একটু দাদার বাড়িতে কাজ করে তারপর যাবো ওই মাসির বাড়ি, ওই মাসির বাড়িতে গিয়েও দেখাবো। ভিডিওটা একটু বড় হবে, তবে কন্টিনিউ তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না, আশা করি খুব ভালো ভালো ভিডিও হবে। কি করছো এখানে?
আমি বলছি বেশ ঠান্ডা হাওয়া, আর ও বলছে ছাদে চলো মাঠটা দেখি।
তুমি জানো একটা জিনিস তোমাকে আমি না বলে চলে গেছি, নৌকোয় যাই, নৌকোয় বসিনি, আমি আর দাদা গেছিলাম, সুব্রত দা।
কোথায় গো? নৌকায়। কে কে গেছিল? তাই আমাদের নিয়ে গেলেন, আমরা দুজনে যেতে চাই, চলো নিয়ে চলো।
যাবো চলো ওইদিকে চলো,
চলো আমরা ঘুরে ওইখান থেকে বাড়ি না চলো ওই নৌকায় যাই। চলো চিনি ঘুমিয়েছে এখন যাই,
নৌকোয় বসা যাবে না এখন।
এমনি ঘুরে আসি যাবে?
ও মাসি, এ মাসি বুঝি আমি চপ্পলটা ই করলাম যে
অন্য একটা মাসি একটা চটি পরে চলো।
তো এইটাও আমার একটা মাসির মানে বৌমা, মানে আমার লক্ষ্মী মাসির,
এটা হচ্ছে আমার আরেক যা, মানে সববার যত ভাই বোনের মধ্যে প্রথম বউ আমি, আর প্রথম আমাদের বাড়ি মানে এদের মেয়েদের মধ্যে আমাদের চিনি, কোনো ছেলে মেয়ে নেই, প্রথম চিনি।
হ্যাঁ মানে আমার মানে মামার বাড়ি মাসির বাড়ির ভাইয়ের মধ্যে, মানে আমার খালি মামার বাড়ি মাসির বাড়ি না, আমার পুরো টোটাল মানে আমার নিজের ফ্যামিলি, মানে আমার বাবার যে বাড়ি মানে আমার ঠাকুরদার ফ্যামিলিতেও মানে আমি ভাইদের মধ্যে আমি ফার্স্ট বিয়ে করেছি, তারপরে আমার একটা দাদার বিয়ে হয়েছে।
আর আমার পরে এই যে এসছে আমার আরেক যা। দাদা ভিডিও করে।
তো যাই হোক মানে আমি প্রথম ভাইদের মধ্যে। তো যাই,
আমি বাড়ির বড় বউ এখন, আমার চিনি বাড়ির বড় মেয়ে।
তো এটা হচ্ছে আমার গঙ্গা মাসিদের পুরো এরিয়া, মানে গঙ্গা মাসিদের এরিয়া না, মানে গঙ্গা মাসিদের সামনে এই যে মাঠটা পুরো, এই যে পুরো মাঠ, ওইদিকে দেখুন ওইদিকে পুরো মাঠ, পুরো চারিদিকেই মাঠ।
হাওয়া আছে বেশ ঠান্ডা, বসেছি আমরা।
তো এখন চলো তাই ঘুরে আসি ওখানে, তাহলে চলো একদম।
চলো নৌকাতে ঘুরে আসি, চলো তারপরে গিয়ে দেখাবো। আমাসি আমরা একটু আসছি, হ্যাঁ ঘুরে দুই যাতে একটু ঘুরে আসি।
তুমি রান্না বান্না করা আসছি।
হ্যাঁ
তো মানে আমাকে আবার নিয়ে এলো, মানে জোর করে টানতে টানতে। আমি বললাম রোদ্দুরে যেতে হবে না, বললো তুমি একলা একলা দেখে এলে আমরা দেখবো না।
তুমি একা দেখলে আমি বলবি কেন?
স্বাভাবিক, এই জিনিস কেউ মিস করতে চায় না। এরপর আমার শ্বশুরবাড়ি ওদিকটাও তো আপনাদেরকে অনেক জিনিস দেখিয়েছি, কাছাকাছি এইরকম মানে নদী নেই আর কি, পাশাপাশি নেই, দূরত্ব আছে, একই নদী দূরত্ব আছে।
স্নান করবে ওই তো ঘাটটা।
হ্যাঁ, ওই যে আমরা যেখানে পার হই ওই যে ঘাটটা, ওই যে ঘাট, তো এটাই পার হই আমরা। তো এই জন্য নিয়ে এলাম, আমরা ঠিক আছে চলো তাই, রোদ্দুর হোক যাই হোক।
কি করে গেলে রাস্তা?
আমি এসছি তো এর আগেও, আর দাদার সঙ্গে আবার দু তিনবার এলাম এই আজকে।
নৌকা আছে রাস্তা,
নৌকা একটা না অনেকগুলো আছে এখানটায়।
উঠতে পারবে?
এমনি উঠে দাঁড়াবে, এখন নিয়ে যাবে।
যাওয়া যাবে ওই অত দূরে?
এই তো এখানে সামনে আছে একটা নৌকো।
মাছও আছে মনে হয় না?
হ্যাঁ মাছ তো নেই, আর প্রচন্ড জলের জন্য আমরা নৌকো নিয়ে বেরাতে পারলাম না। মানে জিজ্ঞেস করলাম, মেশো আমার বললো যে জল তো বাবু এখন তোমরা যেতে পারবে না ঠিক করে, মানে একটু ভয় ভয় পাবে না, বাচ্চা আর বাচ্চাকে নিয়ে তো একটু ভয় ভয় লাগবে।
এর ড্রাইভার ভালো না।
তো এই জল থাকে অনেকটা, তোমাদের আপনাদেরকে আগেই বলেছি, এই যে
মাছ ওই দেখো, ওই দেখো মাছ।
উনি কিন্তু
তাকাও, এই যে নৌকোটা নিয়ে গেছে না, এই নৌকোটাই এখানে ছিল জানো।
ওই একটা দেখো কত সুন্দর নৌকো উঠে চলো, ওই যে দুটো তিনটে আছে ওদিকে।
চলো তাই এসো, উঠবে যখন এসো বলছো। নামতে পারবে?
না ও জল আছে মাত্র।
জল নেই, অল্প জল, কিন্তু কাদা আছে একটু।
তুমি যাও,
এখানে বসো এমনি। এই নৌকোয় মাছ ধরতে যায় জানো তো।
উঠবো আসবো?
আসো, কোনো অসুবিধা নেই, আসো।
চটি খুলে আসবো? চটিটা খুলে আস।
না এমনি যাও, এখানে বসো, নাহলে দাঁড়াও।
চলে যাবে না তো?
না দাঁড়াও তুমি।
চলে যাবে, ধরবে তো?
হ্যাঁ
হ্যাঁ
কেমন লাগছে?
ভালো লাগে নৌকা, এরকম নৌকা উঠিনি। ও মা ভয় লাগে।
যাবে না, যাবে না, যাবে না। আমার ভাই থাকলে, বাসু থাকলে ও নিয়ে যেত কিন্তু। মানে এখনো দেখো ওই পাটগুলো দেখেছো মাঝখানে আছে, দেখো পাটগুলো অর্ধেক জল।
ভয় লাগে।
মানে এত দূর নামলে এখন এই যে ধরো এইটুকুনি নামলে
জল দেখেছো কত জল হয়ে গেছে।
না, এখন এতটা জল থাকবে এই অর্ধেক। এই ফুলটা আমি তুলেছি, দেবো। ফুলটা ভালো লাগলো, সেই ফুলটা আমার খুব সুন্দর লাগে। কি গো দাঁড়াও, চোখ বন্ধ করো। নাও, ফুলটা ভালো লাগছিল
গোলাপ ফুল দেয় তুমি, ভালো লাগে ফুলটা। এই ফুলের চপ হয়, তোমরা কি চাও আমি এই ফুলটা চপ বানিয়ে খাই?
তো খেয়ে নাও, দিলে মনে থাকবে তো।
না গো।
তো চলুন, আমাদের এখানটা ঘোরা কমপ্লিট, ওদেরকেও ঘুরিয়ে নিয়েছি, ঘোরানো হয়ে গেছে। কি গো, ঘুরলে তো ভালো লাগলো?
হ্যাঁ দারুণ মজা হয়েছে, খুব মজা হয়েছে।
তো ওই বোনটারও খুব মজা লেগেছে। তো যাই হোক, তো এখন আমরা যাবো আবার ওদিকে মাসিদের বাড়ি খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, মানে প্রোগ্রাম আছে, তো বললামই সবই। তো এদিকে বাবারাও, বাবা মা বেরিয়ে যাবে, তো বাবা মাকে বলেছিল যে চলো,
বাবা যাবে না, কারণ বাবার কাজ আছে। বাবা কালকে রাত্রে বেরিয়ে যেত, চিনির জন্য যায়নি, আবার সকালবেলা বেরিয়ে যাবে। ব্যাগপত্র সব গুছানো গেছে, আমরাও বেরিয়ে যাবো।
তাই বাবা আর থাকবে না, আমরা বাবাও বেরিয়ে যাবে, আমরাও বেরিয়ে যাবো। তো এদিকে মাসিরাও আছে, তো বাদ বাকি আর আমরা তো কদিন পরে যাচ্ছি, অবশ্যই জানাবো ভিডিওর মাধ্যমে।
আমরা তো দুদিন পরে যাচ্ছি।
তো একদম চলো মাসিদের বাড়ি, ওখানে খাওয়া দাওয়ার সময় দেখাচ্ছি সবাইকে, সব মাসিরাই যাবে ওখানটায়। চলো। হ্যাঁ
মাসি কষানি দিল, ডেকে যে বৌমা দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে কষানোটা।
টেস্ট করে দেখো।
জানো তুমি একটু খেয়ে দেখো, ভালো হয়েছে না? মাকে একটু দিও, গরম। মাসি দিল কষানোটা,
কি গরম,
ভালো হয়েছে।
ভালোই হয়েছে।
তো তোমরা যাবে না?
না বাবা, এখনো যাবো না, পরে যাবো। এখন জানো তো এই যে, হ্যাঁ বাবা তো এখন দোকান ছেড়েতে ওই পুজোর সিজন এসে গেছে, ওই জন্য এখন থাকবো না, পরে আবার আসি দিলে যাবো।
বাবা পাগল হয়ে গেছে।
আমরা তো যাচ্ছি।
যাবো।
তোমরা তো যাচ্ছ, দেখা হবে আবার, আবার এলে আর যাবো।
মা এসছে একদিন থাকার জন্য, চিনির জন্য, আর একটা দিন থেকে গেল। আর এখন চলে যাবে দুপুরবেলায়।
হ্যাঁ, ওরই জন্য আরো বেশি টানে আমরা ওখান থেকে এসেছি।
আজকে 4টা থেকে উঠে ঘুমাতে দেয়নি কাউকে, সবাইকে নাজেহাল করে ছেড়েছে চিনি। এখন নিজে ঘুমাচ্ছে আর কেউ ঘুমাতে পারলো না।
হ্যাঁ, চিনির জন্যই আমাদের আরো বেশি করে আসা।
আমাদের বাড়ি চলো।
না মাসিমা এখন না, পরে আবার আসি, দিলে যাব। আপনিও যাবেন, ছেলেরা যাবে, মানে ছেলেদের বৌমার সাথে যাবেন একবার দেখা।
হ্যাঁ, আজকে থাকে আমাদের বাড়ি, এক রাত থাকে, সকাল কালকে আবার চলে যাবো।
না আর যা জানেন তো, তোমার ছেলের তো এরকম আপনার ছেলের একটু কাজের জন্য অসুবিধা আছে পুজোর সময়, এখন এই অসুবিধা হয় চিনির জন্য আসা, আরও এখানে আমার জামাইবাবুর কাজটার জন্য, অনুষ্ঠানের জন্য আসা, সব এইটুকুর জন্য, এইটুকু তো করতেই হবে, সেজন্য আসা।
হ্যাঁ, পুজোর সময় তো একটু সত্যি এইটুকুর জন্যে লোকসান না দিলে হয় না। হ্যাঁ,
পরে আবার আসি, দিলে আবার আসবো।
হুম হুম। আর তুমি যাবা কিন্তু ওই, আর বড় ভাইটা আর গেল না।
হ্যাঁ, আপনিও যাবেন এই যে নাতি জামাইয়ের সাথে,
দাদা এই কাজ বাজ হয়ে গেলে, পুজোটা চলে গেলে দাদাকে আবার পাঠিয়ে দেবে এদিকে ঠান্ডার সময়।
আমার না এখন সত্যি বয়স এই যে 76 বছর বয়স মা, আমার বাস গাড়িতে উঠতে খুব কষ্ট।
কিচ্ছু অসুবিধা হবে না, চলে যাবেন বাস গাড়ির সাথে, নাতে চলে যাবেন নাতি জামাইয়ের সাথে।
এই যে এতদিন তো ওষুধ খাইনি, এবার বলে সেই ডাক্তার বললো আবার এই সোমবার আবার রিপোর্ট কি দেয় কি জানি।
সে এখন বয়স না, সবার কখন কি অসুখ এসে যাচ্ছে, এই যে আমার হঠাৎ করে শরীর খারাপ এসে গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ।
বাবা মাসি কেমন রান্না করছে?
দারুণ করেছে, একদম কষা কষা।
দারুণ। ইয়ে বাঁধাকপিটা কেমন হয়েছে?
বাঁধাকপিটা ভালো হয়েছে,
বাঁধাকপি কে বলে করেছে বলো তো? ঠাম্মা।
হ্যাঁ, ঠাম্মা করেছে।
ডালটা আর ঠাম্মা করেছে।
হ্যাঁ, ঠাম্মাও তোমার ভালো রান্না করে।
হ্যাঁ, ঠাম্মা আগে আমাকে চেক করতে দিয়েছে ডাল।
ঠাম্মা রান্না খাওনি, ঠাম্মার শাক ভাজা খেলে পাগলা হয়ে যাবে। রান্নাটা যে করে কষা কষা, বেশি ঝোল নয়, পারলাম।
চিনির দায়িত্ব কত? চিনি ওর দিদিকে ওষুধ খেয়ে যাচ্ছে, কিন্তু ওর দিদি ওষুধ খেতে
তাহলে আপন
চাই না খাবে তার মনে করবো তার মতন কোনো নির্লজ্জ নাই, যে খাবার পুজোটাই লাগে।
পারছে না। একটা খাই দিল। এটা আয়রন ট্যাবলেট না?
আর উনি
মনে করবার পরটা আপন করা,
হ্যাঁ,
আর তোমার মা আছে তো, কোনো
সে খাওয়া না পরটা।
হ্যাঁ, এতগুলো ট্যাবলেট গিলতে বাড়ি যাবে?
চিন্তা করার দরকার নেই। ওনার খাবার উনি দরকার পড়লে বেরোও খেয়ে নেবে।
বোমা একটু ঠান্ডা দাও তো,
আমি যাচ্ছি কদিন পরে, কাঁদিও না।
খাও খাও খাও, এমনি তোমার
কি হলো?
ঠাম্মিকে ওষুধ খেয়ে দিচ্ছে না এখনো?
ঠান্ডা আছে।
ঠান্ডা দাও দাও।
চাকা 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 চাকা।
একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও।
দেখা দেখা দেখি, ওই যে বাবা ভিডিও করছে। আই গোড়া গোড়া কেউ মনে দুঃখ পাবে না, না তাহলে ও কষ্ট পাবে, বুঝেছ?
কেউ কাঁদবে না, কিছু না, সবাই সবাই এক জায়গায় থাকবে, আমি অনেক দূরে থাকবো। ফোন টোন করো, এখন তো দেখো ছেলে তো
হ্যাঁ, কেউ না করুক ও করে, এটা আমি জানি। আর কেউ না তা করুক ও করে, তাপসী করে।
ঠিক মতন ওষুধ চিন্তা করবে।
যাস, এই বাড়ি চলে গেলাম,
তুই তো থাকবি।
আমার ফোন না হলেও তার মাসির সাথে তার
আর বেলুন দেবো না।
হ্যাঁ, ফোন টোন করিস, তুইও ফোন করিস।
ফোন করিস, দেবো ফেলে দেবো।
জানি।
এই দেখ বেলুন ব্যাগে,
আমি ফোন না করলেও তার মাসির সাথে ও কিন্তু যোগাযোগ সবসময়।
এই দেখ সুব্রতর কাছে সবার নাম্বার নিয়ে নিবি, সুব্রতর কাছে
নে
আর এই তাপসী, তাপসীর
সবার নাম্বার পাবি।
বেলুন নে, লাল বেলুন,
কাছে
আমাকে এই লক্ষ্মী মাসের নাম্বারটা দিবি তো।
ফাট ফাট।
আমার আমি আমার
এই
করলি না, তাদের বাড়ি এটা যেতেই হবে আমার, তাহলে
আমি যাবো বাবার সাথে।
আমার দাও একটু। নখ কেটে দিয়ে যাও, নখ কেটে দিয়ে যাও।
ব্যাগ দে।
আরেকটা ব্যাগ কই?
তো চলুন ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর মা বাবা তো চলে গেলে, দেখলেনই সব। তো একটু মনটা খারাপ হয়ে গেছে সবারই, সব মাসিদের বা আমার দিদার সবারই মন খারাপ হয়ে গেছে।
সবার মন খারাপ, মার মন খারাপ, চলে গেলে ছেড়ে সব দিক দিয়ে।
মাও কান্নাকাটি করছিল, সবাই একটু কান্নাকাটি করছিল, আর চিনিরও মন খারাপ হয়ে গেছে, দেখলেন তো আপনারা। এখন এই যে খাওয়া দাওয়া করে সব মাসিরাও খাওয়া দাওয়া করলো, দেখাতে তো পারলাম না পুরোটা। এখন এই যে যাচ্ছি ওই মাসির বাড়ি, বড় মাসির বাড়ি, দিলে আমরাও রেডি হয়ে বেরিয়ে যাবো।
এখন আমরাও বেরাবো ওদিকে দিদা, চিনি দিদা দাদু কাজে,
দিলে সব ওদিকে বারবার ফোন এসে গেল নি কখন আসবে কখন আসবে, এই যে পাগলিটার জন্য পাগল হয়ে যাচ্ছে। চলো
ওর এদিক ওদিক সব দিক পাগল হয়ে যায়। ও একটা মানুষ বলো কদিকে রক্ষা করবে, আর তো এক মাস পরে যাবে।
জম্মে রোদ্দুর, জম্মে রোদ্দুর। চলুন দেখাচ্ছি বাদ বাকি বেরোনোর সময়। রেডি হয়নি তাই তো
ও দেখো, এই যে বাড়ির উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়লাম, বাড়ি যাবো আমরা।
মা বাবা চলে গেলে এবার আমরা যাচ্ছি।
হ্যাঁ, আমাদের বেরোতে বেরোতে সে বিকালই হয়ে গেছে, 5টা বেজে গেছে। এখন এই যাচ্ছি। আর চিনি এখন দুষ্টুমি বেশি করছে, তুমি যাবে না?
ও এখন সবাইকে চিনে নিস।
এই আর করতে হবে না, আর করতে হবে না।
আবার অনেকবার প্রণাম হয়ে গেল।
হ্যাঁ
এই মাসিকে মনে করে একটু যাই আবার নিয়ে আয়।
যাও, আমি তো তোমার জানতাম না, মাসি যখন বললাম সত্যি
বান নিয়ে এইখানে আসলো, দুদিন থাকলো, তাও আমাদের বাড়ি গেল না।
ওই তুমি না, তখন তুমি এই বাড়ির গেস্ট ছিলে, তখন সেই জন্য এই বাড়িতেই ছিলে।
আমি বলছি এই বাড়ি আসবে তার জন্য দাঁড়াতে বলেছি। আর মা ফোন করছে ওদিক থেকে।
ও দিদা, দিদা যেও, তুমি যেও।
এই ওই দিকে চলে গেছে।
চিনি কই?
মা মা করতে করতে তারপরে মা
কে কে
হ্যাঁ কারে নিয়ে যাবো অবশ্যই যাবো,
ওই যে ওই যে
বুঝবা না,
ওই যে ওই যে ওই যে
এটা আমার বড় দিদি তো।
ঠিক আছে।
এই বৌদি চলে যাচ্ছে।
ও ভাই যাস, হ্যাঁ আমরা যাবো, এর মধ্যে যাবো।
পাখি।
এই তুই যাবি তো?
ফোন নাম্বার
নাম্বার নিয়ে নিছিস, যাবি তাহলে? হ্যাঁ? তো চলুন আমরা ফাইনালি এবার বাড়ির দিকে যাচ্ছি, অনেকটা বেলা হয়ে গেল। ওদিকে মারাও চলে গেছে, এদিকে মাসিরাও সব চলে যাবে এবার, আজকালের ভেতর চলে যাবে সবাই। আর যারা যারা মাসি, যে মাসিরা আছে, তো এখন যাই। দাদা যেও কিন্তু তুমি, হ্যাঁ তো যাই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় কোনো, অনেকটাই বড় হয়ে গেছে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন জায়গায় নতুন ভাবে নতুন।
ছেলে মানুষ ধাক্কা ভেঙে গেছে।